আমাদের সিলেভাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয় আরবি অঙ্ক ইংলিশ একসাথে সাথে শিখানো হয় আমাদের সিলেভাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয় আরবি বাংলা অঙ্ক ইংলিশ একসাথে শেখানো হয় শিশুর প্রথম ভীতি করতে মজবুত সাগত মঙ্গিনাই মার্কা জুসুন্না মাদেরাসাই মার্কা জুসুন্না মাদেরাসাই বিসমিল্লাহির রহমানির রহিম সুপ্রিয় এলাকাবাসী আসসালামু আলাইকুম ভর্তি চলছে ভর্তি চলছে ভর্তি চলছে বিশ্ব ছোঁয়া যাদের স্বপ্ন আমরা আছি তাদের জন্য মার্কাজুস সুন্নাহ ইন্টারন্যাশনাল হেইপস মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে পৃথক বালক বালিকা শাখায় ভর্তি চলছে মারকাজুসুন্নাহ ইন্টারন্যাশনাল হেইপস মাদ্রাসা সুন্দর সুশীতল মনোরম পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেজদিনী শিক্ষা প্রতিষ্ঠান মার্কাজ ইন্টারন্যাশনাল হেডস মাদ্রাসা ঠিকানা দক্ষিণ বাগ রোড বন্ধন জেনারেল হাসপাতালের দ্বিতীয় তলায় কালীগঞ্জ গাজীপুর আমাদের বিভাগসমূহ অত্যাধুনিক পদ্ধতিতে নুরানি বিভাগ বাংলা অঙ্ক ইংরেজি সহ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মাস্কের পদ্ধতিতে নাজিরা বিভাগ আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ এবং আন্তর্জাতিক হেইবস রিভিশন বিভাগ আমাদের বালিকা শাখার বিভাগসমূহ শিশু শ্রেণী থেকে নাহবিমির জামাত পর্যন্ত পর্যায়ক্রমে দাউরে হাদিস মাস্টার্স মারকাজু সুন্নাহ ইন্টারন্যাশনাল হেইবস মাদ্রাসাই আবাসিক অনাবাসিক ডে কেয়ারি পৃথক বালক বালিকা শাখায় ভর্তি চলছে আমাদের ভর্তি শুরু প্রাথম সেশন পহিলা রমজান থেকে দ্বিতীয় সেশন পহিলা জানুয়ারি থেকে আরবিয়ায় নয় শুধু বাংলায় নয় ইংলিশে শুধু নয় সবেক সাথে শিক্ষা দেয়া হোক আরবিয়ায় নয় শুধু বাংলায় নয় ইংলিশে শুধু নয় এক্সিলভাসে সাথে শিক্ষা দেয়া হোক